রোজার দিনগুলো আসলে যেন যত বেশি আলসেমি লাগে, কোনো কাজে তো মন বসেই না, সারাদিন মনে হয় যেন শুয়ে বসে দিন কাটাই। আর যখন কাজ করতে যাই তখন যে সময়টা কখন পার হয়ে যায় সেটা কিন্তু বুঝতেই পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো যাই হোক, আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কেউ কিন্তু স্কিপ করবে না। রোজা রমজানের মাস আসলেই যেন বেশি মানে অলসতা কাজ করে, বিছানা ছেড়ে একদম তো উঠতে ইচ্ছা হয় না। সেহরি খাওয়ার পর যেহেতু ঘুমানো হয়, আমরা কিন্তু একবারে হচ্ছে সারা রাত জেগেই থাকি, সেহরি খাওয়ার পরেই ঘুমাই। জেবা যেহেতু রাত জাগে, যে কারণে আমাদের কিন্তু আগে থেকেই রাত জাগতে হয়, তাই এখনও হচ্ছে রাত জেগেই থাকি। আর সেহরি খাওয়ার সময় হলে কিন্তু সেহরিটা খেয়ে তারপর ঘুমাই। তো সেহরি খেয়ে ঘুমানো হলে কিন্তু উঠতেও লেট হয়, কারণ সকালবেলা উঠে তো ওরকমভাবে কাজ থাকে না, যে কারণে একটু ঘুম দেওয়া হয়। আর এদিক থেকে উঠতে গেলে বেশ খানিকটাই দেরি হয়ে যায়। আর যখন দেরি হয়ে যায় তখন কিন্তু ওঠার পর কোনো কাজ করতে ভালোই লাগে না, মনে হয় যেন শুয়ে বসে দিন পার করে দিই, মানে আলসেমি যত আছে সব যেন এসে তখন হাজির হয়। তো যাই হোক, যখন একটু কাজ করতে লাগি তখন যে আবার কখন সময়টা পার হয়ে যায় সেটাও কিন্তু বুঝতে পারি না। যখনই কাজ করতে যাই তখনই মনে হয় এই তো আবারও তো ইফতারের টাইম হয়ে গেল। তো এভাবে দিনকাল পার হচ্ছে। আর আমার রোজার ভিডিওগুলো তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, মানে ইফতারে কি আয়োজন করি বা যাই হোক সেগুলো কিন্তু শেয়ার করা হয়নি, কারণ এবার বাড়ি থেকে আসার পর আমি একদমই ভিডিও করিনি। প্রায় দেড় মাস হচ্ছে আমি বাড়ি থেকে এসেছি, কিন্তু এর ভিতরে আমি বাড়ি থেকে আসার পর একটা ভিডিও করিনি, মানে রান্না বান্না বিষয়ে কোনো ভিডিওই করিনি। যখন আমার মামারা ছিল তখন হচ্ছে তার ভিতর থেকে দুই একটা ভিডিও হয়তো আমি রান্নার ভিডিও করে রাখছি। দেখা যাচ্ছে একদিনে তিন বেলা রান্নার ভিডিও আমি করে রাখছি, তো সেটাই আপনাদের সাথে আপলোড করি, আর কিন্তু করা হয়নি। আর বাইরে যখন গিয়েছিলাম তখন টুকটাক ভিডিও করে রাখছি, তো সেইগুলোই আপলোড করি। আর যে দেড় মাস আমি বাসায় আসছি এর ভিতর থেকে আমি কোনো রকম ভিডিওই করিনি। এই যে কোনো কাজ না করলে আলসেমিতে ধরে, এটাই আর। আর এখন যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা প্রায় দুই থেকে আড়াই মাস আগের একটা ভিডিও ছিল। তো গ্যালারিতে এই ভিডিওগুলো পড়েই ছিল, ভাবলাম যে এডিট করে আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এইগুলো অনেক আগের ভিডিও ছিল। তো রোজা রমজানের মাস আসলে কোনো রকম কাজ করতে ইচ্ছা হয় না, আর রান্না বান্নার চাপটাও কম থাকে। আর আমি হচ্ছে একবারে ইফতারের পর রান্না করি, মানে রাতের রান্না বা সেহরির জন্য যে রান্না বান্না থাকে সব কিন্তু আমি ইফতারের পর করি। তো তখন আর ভালো লাগে না যে সারাদিন রোজা থাকার পর ইফতার করার পর হচ্ছে রান্না করব আর ভিডিও করব, তো সেই এনার্জিটা পাই না, যে কারণে হচ্ছে রোজার মাসে একদম রান্না বান্নার ভিডিও করা অফ করেই দিয়েছি। আর এদিক থেকে ইফতার যখন তৈরি করি তখন যে ভিডিও করব তখনও হয় না, কারণ খুব তাড়াহুড়া থাকে। আমার যেহেতু রেগুলার দোকানে হচ্ছে ইফতার দেওয়া লাগে, তাই হচ্ছে খুব তাড়াহুড়ার ভিতর দিয়ে আমি ইফতারটা কমপ্লিট করি।
দেখা যায় যে জেবা থাকে, আমি একা হাতে সব ইফতার তৈরি করি, তার ভিতর থেকে ভিডিও করা মানে পসিবল হয় না। তারপরও যদি কখনো সম্ভব হয় তো আপনাদের সাথে একদিন হলেও হচ্ছে ইফতারের ভিডিও শেয়ার করব। আসলে ছোট বেবি থাকলে কোনো কাজই কিন্তু ঠিকভাবে করা যায় না। আর এখন যেহেতু রোজার মাস, ও আরও একটু বেশিই জ্বালায়, মানে সবসময় তো কোলে উঠে থাকে, তারপরে আমার ইফতার তৈরি করতে হয়, মানে দুই হাতে আমার কাজে লাগবে, সেখানে যদি এক হাত ওই নিয়ে থাকে তাহলে এক হাত দিয়ে কিভাবে সব কাজ করব বলুন তো। যেহেতু আমার ছোট বেবি নিয়ে একা হাতে সব কাজ করতে হয়, তাই আমি কিন্তু একটু আগে ভাগে রান্নাঘরে আসি। দেখা যায় যেখানে আমার এক ঘন্টা টাইম লাগবে, আমি সেখানে দেড় ঘন্টা কি দুই ঘন্টা আগে রান্নাঘরে আসি। আমি জানি আমার রান্নার ভিতরে আমার মেয়ে অনেক বেশি আমাকে ডিস্টার্ব করবে, যে কারণে সময় থাকতে থাকতে আমি কিন্তু রান্নাঘরে চলে আসি। তো সারাটা দিন এভাবেই কিন্তু চলে যায়। আর আলহামদুলিল্লাহ এবারে রোজাটা কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে, মানে রোজা যে আছি এটা কিন্তু বোঝাই যাচ্ছে না। আর আলহামদুলিল্লাহ দেখতে দেখতে কিন্তু দশটা রোজা পার করে ফেললাম। আর আপনাদের রোজাগুলো কেমন কাটছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।